সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠলাম সাড়ে সাতটার সময়। কারণটা কি বলো তো, সকাল থেকে, সকাল না, আমার বলাটা ভুল হলো, তো রাত থেকে মানে সারা রাত ধরে এতটা পরিমাণ বৃষ্টি, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো মুষলধারে। চারিদিকে তো আমাদের ঘরের এই আশেপাশে এইগুলো একদম বিছানায় জল মানে ছিট ছিটকে ছিটকে একদম ভর্তি হয়ে গিয়েছে। তো ও আর ওঠা হয়নি, যেহেতু বৃষ্টির জন্য কাজও সারতে পারবো না, এর জন্য দেরিও হয়ে গিয়েছে। এখন দেখো বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত কাজ সেরে স্নান টান করে একদম দেখো রেডি হয়ে তারপর কিন্তু তোমাদের সামনে এলাম। তো দেখা যাক কি রান্না হয়। গ্যাসটাও শেষ হয়ে গিয়েছে, গ্যাসটা ভরতে গেল। তো দেখো দোকানটা খুলে রাখলাম, দোকানে এবার এখন আমাকে বসতে হবে। তো চলো দেখো সয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছি, আজকে সয়াবিন রান্না হবে। গ্যাসটা দেখো ভরতে গেল, গ্যাসটা এখানেই থাকে।
তো দেখো এখন দোকানে কোনো কাস্টমার নেই, তাই ভাবলাম রান্নার কিছু জোগাড়জাগির করে রাখবো। তো যেহেতু দেরি হয়ে গিয়েছে, তো দেখো সয়াবিনটা শুধুমাত্র ভিজিয়ে রেখে দিলাম, আলুটাও কেটে নিয়েছি জানো তো। আর এখন দেখো মেয়েকে আমি দুধ বানিয়ে দিচ্ছি, মেয়ে দুধ আর কর্নফ্লেক্স দিয়ে আজকে খাওয়াবো, যেহেতু বিস্কিটও খেতে চায় না, তো এর জন্য চকোসটা খেতে পছন্দ করে, কিন্তু চকোসটা না শেষ হয়ে গিয়েছে, শুধু কেলক্সটাই কিন্তু আছে। তো ওর আজকে কিন্তু দুধটা খাবে না খাবে না বলছিল, ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর রাজি করালাম। তো দেখো ওকে আমি কর্নফ্লেক্সটা আমি খাইয়ে দিচ্ছি। তো আজকে আমি খাইয়ে দেবো না, ওকে কিন্তু নিজের হাতে খাওয়াটাও শেখা উচিত, যেহেতু ও থেকে থেকে বড় হচ্ছে, আমি তো সবসময় ওর পাশে থাকতে পারবো না, তো ওকে নিজে হাতে খাওয়াটাই কিন্তু বেটার। তো দেখো বলছিল মা তুমি খাইয়ে দাও, কিন্তু আমি বললাম তুমি খাও। তো দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু অলরেডি ফুট ধরে গিয়েছে। তো গ্যাসটা না শেষ হয়ে গিয়েছিল, এইমাত্র ভরে আনলো। আর এদিকে দেখো মেয়ের যে হাতের কাজগুলো ছিল সেগুলো কিন্তু দেখো আমি করাচ্ছিলাম। তারপর ওর বাবা দেখো একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। মেয়েটা এতই বদমায়েশ, একদম হাতের কাজগুলো কিন্তু করতে চায় না, মেরে ধরে কিন্তু পড়াশোনা করানো যায় না, সব সময় ওকে বকে মেরে তারপর কিন্তু ওকে পড়াতে হয়। এদিকে দেখো আলু সয়াবিন সমস্ত কিন্তু জোগাড় জাগির করে নিলাম। এখন দেখো ভাতটা আমার হয়ে গিয়েছে। আমি না ভাতের জলটা ফুটে গেলে কিছুক্ষণ ভাতটা বসিয়ে রেখে দিই, তারপরে কিন্তু আমি ভাতটা আবারও বসাই। তো আজকের কি করেছি বলো তো, আজকের কিছুক্ষণ আগে এক ঘন্টা আগে কিন্তু আমি ভাতের চালটা কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাতের চালটা না সাদা হয়ে ফুলে গিয়েছিল, তো বেশ ভালোইভাবে ফুলে গিয়েছিল। তো ভাতটা আমি আজকের আর বসিয়ে রাখিনি, একদম একেবারে ফুটিয়ে কিন্তু দেখো ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি। তো দেখো ওয়েদারটা বেশ এখন ভালোই আছে। তো আজকের আর জামা কাপড় কিন্তু কোনো কাচাকুচি করিনি, তো যেহেতু কাল সারা রাত বৃষ্টি হচ্ছিলো তো এর জন্য। তো কোথায় দেবো বলো, আমার এই ছোটো ঘর আর দাবাটার মধ্যেই দোকান, তো দেওয়ার কিন্তু কোনো জায়গা নেই। এখানে দেখো ভাতের মারটা আমি গড়িয়ে নেব। তো তোমাদের দাদা ভাই ফুচকাটা মানে সকালবেলা ফুচকা ভাজছিল, আর এসে গ্যাসটা ভরে এনে আবার দেখো যাবে বাজারে। তো দোকানে কিছু মালজাল শেষ হয়ে গিয়েছে। তো দেখো আমি দেখো ভাতের মারটা প্রথমে ছোটো ডেচকি করে ঝারিয়ে নিয়ে তো বালতির মধ্যে ঢেলে নিলাম। আবার দেখো আমি উবুর করে রেখে দিলাম, তো মারটা ভালোভাবে কিন্তু ঝরে যাবে। এখানে দেখো গ্যাসটা আমি নিচে নামিয়ে নিলাম, যেহেতু আমার রান্নার সুবিধা হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমার অস্বস্তি মনে হয়, তো ভালো লাগে না জানো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে, বসে বসে রান্না করতেই কিন্তু আমার খুব ভালো লাগে। তো দেখো আজকে সয়াবিন আলুর ঝোল আর ভাত। তো ভেবেছিলাম আর কিছু করব না, কিন্তু কি বলো তো এই সয়াবিনের তরকারিটা দুরকমভাবে রান্না করতে হয়েছিল, এক শ্বশুরমশাইয়ের জন্য আলাদাভাবে আর এক আমাদের জন্য, জানো তো। আর কিছুটা কুমড়ো ছিল, সেই কুমড়োটা কিন্তু আমি ভাজি করেছিলাম, সেটা আর তোমাদের দেখাইনি। আর একটা কলা ছিল জানো তো, সেটাও আবার আলাদা করে কিন্তু সিদ্ধ বসিয়েছিলাম। তো একটা গ্যাসে হতে হতে কিন্তু প্রায় অনেকটাই সময় লেগে গিয়েছিল। এখানে দেখো আমি সয়াবিনের তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো প্রথম আমি বেশ খানিকটা তেল দিয়েছি, তার মধ্যে দেখো আলুটা ভাজা ভাজা করছিলাম, তো অর্ধেক অর্ধেক ভাজা হয়ে এসছে। আমি তারপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা পেঁয়াজ আর আর আড়াইশো গ্রাম টমেটো এনেছিলাম জানো তো দুদিন আগে। সেই টমেটো দেখো আজকে তিন দিন রান্না করছি। ছোট ছোট টমেটো নিয়েছিলাম জানো তো, বেশ লাল লাল দেখে, তো একটা দুটো করেই দিচ্ছি, বেশি কিন্তু তরকারির মধ্যে টমেটো দিই না, টক হয়ে গেলে না তরকারি আবার খেতে ভালো লাগে না। তো সবার তো আর একই রকম রান্না পছন্দ না, অনেকের আবার একটু টক টক পছন্দ, আমাদের বাড়িতে কেউ টক টক কিন্তু পছন্দ করতে চায় না। তো আজকের বাড়ি থেকে মানে বাজার থেকে কোনো কিন্তু বাজার আসেনি, মাছ বলো অন্য কোনো সবজি বলো। তো যেহেতু হাজব্যান্ড সব সময় কিন্তু ঝগড়াঝাটি আরম্ভ করে দিয়েছে, ভালো লাগে না জানো তো সংসারে এত সকাল থেকে পরিশ্রম করে মেয়েকে সামলে সারাদিন দোকানের কাজ করে কিন্তু আর ভালো লাগে না। তো রাতে যদি স্বামীর মুখ নাড়া, স্বামীর কথা শুনতে হয়, এই কথাগুলো কিন্তু কোনো মেয়ে কিন্তু শুনতে চায় না। সংসারের কাজ দোকান সামলে যতটা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট শুনতে লাগে স্বামীর অপমান, স্বামীর ছোটো বড় কথা। তো এইগুলো না একদম কোনো মেয়েই সহ্য করতে পারে না। আমার প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে কিন্তু এই ঘটনাটা ঘটে আসছে, জানি না কেন, তো কী কারণ কী অন্যায়। ছোটো একটা কথা কিন্তু স্বামীকে আমি বলতে পারবো না, আমার এমনই ভাগ্য জানো তো। তো কোনো কথা স্বামীকে বলা চলবে না।
যেমন হবে সেইভাবে রান্না করতে হবে। তো সংসারে সমস্ত দুঃখ কষ্ট হলে স্বামীকে বলবো না কি কাকে বলবো বলো? তো এই কথাটা স্বামীকে বললে স্বামী ভীষণ রাগারাগি করে, ছোটো বড়ো কথা বলে নানা রকম, এই নিয়ে কিন্তু দুজনের মধ্যে ঝামেলাটা বেশি বেড়ে যায়। তো জানো তো সব সময় চাই সংসারে অভাব হোক কিন্তু সুখে শান্তিতে বাঁচাটাই, কিন্তু কী বলো তো ভাগ্যে সেটুকুই নেই। তো সব সময় সংসারে অশান্তি, আমার একদিন ভালো দুদিন ঝগড়াঝাটি অশান্তি সব সময় হয়, জানো তো, সব সময় হয়। তো এইগুলো মানে এর মধ্যে থেকে যেতে যেতে জীবন যেন অন্য পরিস্থিতির মধ্যে একদম চলে যাচ্ছে। দেখো আমি সকাল থেকে সারা দিন রাত পর্যন্ত কিন্তু দোকান চালাই, তার সাথে সাথে কিন্তু সংসারের কাজকর্ম থাকে। প্রতিটা মেয়ে তো জানে সংসারের কতটা কাজকর্ম থাকে, কারোর কম কারোর বেশি, কিন্তু কী বলতো সংসারে দুটো লোক, দুটো লোকের সংসার আর পাঁচটা লোকের সংসার কিন্তু অনেকটাই কাজ, শুধু রান্না বান্নাটার মধ্যে পার্থক্যটা একটু কম। কিন্তু কী বলতো এই কথাটা মানে আমার হাজব্যান্ড বোঝে না। আমাকে যদি দেখে একটু বসে থাকতে বা কারোর সঙ্গে কথা বলতেও কিন্তু এই মানে এই কথাগুলো কিন্তু মানে এই অভ্যাসগুলো কিন্তু একদম পাল্টাই না। আমাকে যদি দেখে কারোর সঙ্গে কথা বলতে বা আমি কোথাও দাঁড়িয়ে থাকতে বা বসতে কিন্তু ভীষণ মানে রাগারাগি করে, ছোটো বড়ো কথা বলে। ও বোঝেই না যে আমারও শরীর আছে, আমারও সারাদিন খাটতে হয়, আমারও সংসারের কাজ করতে হয়, মেয়েকে সামলাতে হয়, এগুলো সামলে আমারও কষ্ট হয়। কিন্তু কী বলতো এইটুকু বোঝার মতন ক্ষমতা কারোর নেই। নিজের নিজের যতক্ষণ আমি নিজে খাটতে পারবো ততক্ষণ কিন্তু সংসারে সুখ শান্তি বজায় থাকবে। জানো তো স্বামী হোক আর যাই হোক কোনো দিন কিন্তু একটা পরের মেয়ের দায়িত্ব ঠিকভাবে নিতে পারে না। তার কখন কী লাগে, তার কখন কী চাহিদা, সেগুলো কিন্তু আমার ভাগ্যে নেই। আমার স্বামী কোনো দিন আমার এগুলো পূরণ করতে চায় না, জানো তো। কোনো দরকারি জিনিস এনে দিতে বললে এনে দিতে চায় না, উল্টে আবার বলে আমাকে গিয়ে নিয়ে আসতে। তো এই নিয়ে জীবন কেটে যাচ্ছে জানো তো, শুধুমাত্র মেয়ের মুখের দিকে তাকিয়ে। আমার এখন সব সুখ দুঃখ ঘিরে আছে আমার মেয়ে। তো জানো তো দুপুরবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পরে না কোনো ভিডিও করা হয়নি। একদম দোকানে ভিডিও দেখালাম, দোকানে নতুন মুড়ি মানে ঠেকটা নেওয়া হয়েছে, কিন্তু ওই যে ঠেকের মধ্যে যে মুড়িগুলো ছিল কেউ কিন্তু ঢেলে দেয়নি। তো সেগুলো ঢেলে ঢেলে আমাকে কিন্তু অন্য একটা ড্রামের মধ্যে কিন্তু রেখে দিলাম পরিষ্কার করে, মানে নিচে যে বালিগুলো আছে সেগুলো ঝেড়ে ঝেড়ে রেখে দিলাম। তারপর জানো তো এই বাসনগুলো আমি মেজেছিলাম মানে বিকেলবেলা, তো এগুলো না গামলার মধ্যে কোনো গুছোনো হয়নি, তার জন্য দেখো আবার কলের জলে বাসনগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি বসে বসে। যেহেতু এখন দোকানে কোনো কাস্টমার নেই, আজকে জানো তো দোকান একদম ফাঁকা ফাঁকা, খুব একটা কাস্টমার হয়নি, দুই একজন এসছিলো। তো মানে শুধুই মানে বসেই রয়েছি আর ফোনটা ঘাঁটছিলাম। তো যেহেতু কালকের কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কী বলতো বাড়িতে প্রচণ্ড ঝামেলা হয়েছিল, তো এর জন্য মন মেজাজ ভালো ছিল না, এর জন্য কোনো ভিডিও আমি মানে রেকর্ড করতে পারিনি আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারিনি। তো যতটুকু মানে দোকানের ফাঁকে মানে কাজের মানে কাজ করতে করতে যতটুকুই আমি ভিডিও করি সেইটুকুই কিন্তু তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো দেখো দুটো গামলার মধ্যে মানে এই গামলার মধ্যে যে বাসনগুলো ছিল এগুলো ভালোই বাসন ছিল জানো তো, সেইগুলো আবারও কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যেহেতু জানো তো মানে দেয়ালের ওপর থেকে দেখেছিলাম একটা মানে জলঢালা সাপ মানে চলে গেল, কিন্তু বাসনের ওপরে ওঠেনি, তো মানে সাইড দিয়ে কিন্তু চলে গিয়েছিলো, তাও যেন মন মানে না। আবারও ভালো করে কলের জলে দু থেকে তিনবার আমি পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। যেহেতু খাবার জিনিস এগুলো কিন্তু অমান্য করাটা একদমই উচিত না। তো দেখো বাসনগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তিন বালতি জলে কিন্তু বাসনগুলো আমি ধুয়েছিলাম, এক এক করে কিন্তু ফেলে দিয়েছি জলগুলো। আর সেগুলো কিন্তু তোমাদের সাথে দেখাইনি অত, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো গামলি গামলাটার মধ্যে যেভাবে বাসন আমি গুছিয়ে রাখি সেইভাবে কিন্তু প্রত্যেকটা বাসন আমি গুছিয়ে রেখে দিচ্ছি। কিছু কিছু বাসন আমি তুলে রেখেছি, যেহেতু মানে ছোটো গামলাটার মধ্যে মানে ঠিকভাবে গুছিয়ে রাখতে পারি না, চারিদিকে বাসন এলোমেলো হয়ে থাকে, তো এর জন্য। তো দেখো এটা মেয়ের টিফিন বক্স, এগুলো আলাদা করে রেখে দিলাম, ডালের ঘটিটাও আলাদা করে রেখে দিলাম। তো যেহেতু কাল রান্না করব হয়তো ডালের ঘটিটা আবার খুঁজতে হবে গামলাটার মধ্যে। তো দেখো গামলাটা গামলাটা আমি রেখে দিলাম। তারপর দেখো বাসন মাজার জল আমি বাইরে দেখো ফেলে দিয়ে আসছি। আর এখন জানো তো যেহেতু আমাদের পাড়ায় দুর্গা ঠাকুর উঠেছে, আর এখন থেকে না লাইটটাও দিয়ে দিয়েছে প্রায় দু তিন দিন আগে থেকে, তো তোমাদেরকে দেখানো হয়নি, তো অন্য ভিডিওতে দেখাবো। তো রাস্তাঘাট একদম জানো তো আলোই আলো, খুব ভালো লাগছে জানো তো। দুর্গাপুজো আসলে কত আনন্দ হয়, কিন্তু এক নিমিষে সে এক সপ্তাহের মধ্যে যে কখন দুর্গাপুজোটা শেষ হয়ে যায় বোঝাই যায় না জানো তো। তো সমস্ত কাজ কমপ্লিট করলাম, পুকুর ঘাটা থেকে এক বালতি জলও তুলে এনে রেখে দিলাম। আর এখন জানো তো মানে রাতের খাওয়া দাওয়া করবো, সন্ধ্যা থেকে কোনো টিফিন করা হয়নি, ওই নটা মতো বাজে। তো মেয়েও এখনও বাড়ি আসেনি জানো তো, মায়ের বাড়ি গিয়ে এখনও বসে রয়েছে। যেহেতু সন্ধ্যাবেলা ওকে বাড়ি এলে মানে পড়াতে বসাবো, তো এই ভয়ে কিন্তু আসতেই চায় না। নটা বেজে গিয়েছে কিন্তু এখনও আসেনি। আর দেখো ওই যে দুপুরবেলা একটু সয়াবিন আলুর তরকারি ছিল, এই সয়াবিন আলুর তরকারিটাতে আমি মুড়ি খেয়ে নেবো। যেহেতু জানো তো আটা বাড়িতে আনা হয়নি, তো এর জন্য রুটিও বানানো হচ্ছে না। তো স্বামীকে বলেছিলাম অনেক দিন আগে আটা এনে দেওয়ার জন্য, তো এক মাস ধরে প্রায় বলছি, আটা কিন্তু আমাকে এনে দিতে চাইছে না। তো কী আর করব বলো, আমার কিন্তু এই মুড়িটাই খেয়ে কিন্তু মানে আমাকে কাটাতে হচ্ছে। তো নিজের জন্য আর রুটিও বানাতে পারিনি, আর আমিও বাজারে গিয়ে কিন্তু বাজারও করা হয়নি, যেহেতু আমার কাছে সবসময় পয়সা থাকে না। দোকানে থাকলে কি হবে, কিন্তু আমি কি আলাদা ইনকাম করছি অন্য জায়গায় যে নিজের মাইনের টাকা পাবো? তো দোকানে যা ইনকাম হয় একসাথে কিন্তু মানে দোকানের যে জিনিসপত্রগুলো কেনা হয়। দেখো মুড়িটা কোনো রকম খেয়ে নিলাম, খেয়ে নিয়ে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তো বিছানাটা ভালো করে পরিষ্কার করে কিন্তু ঝেড়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তুমি তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, প্লিজ প্লিজ প্লিজ। তো তোমাদের কাছে এই ছোট্ট রিকোয়েস্ট রইলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালো ভালো একটা কমেন্ট করে যেও, একটা লাইক দিয়ে দিও, আর পাশে থেকো, সাপোর্ট করে একটু ভালোবাসা দিও। আমি কিন্তু সব বন্ধুদের পাশে আছি, সবার পরিবারে গিয়ে কিন্তু কমেন্ট করি, ভিডিও দেখি। অনেকে কিন্তু আমার ভিডিও দেখতেই চাও না।